স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে পাকিস্তানি কারাগার থেকে দেশে ফিরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করেছিলেন বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান। যুক্তরাজ্যে বাংলাদেশি সিভিক সোসাইটির সামনে সেন্ট্রাল লন্ডনের ওয়েস্টমিনিস্টার হলে মুজিবনগর সরকারের লিখিত দলিলের বরাত দিয়ে তিনি এ দাবি করেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে দেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে দাবি করে দেয়া বক্তব্যের বিপক্ষে আওয়ামী লীগ কোনো যুক্তি দেখাতে পারেনি বলেও দাবি করেন তিনি। এ সময় প্রবাসী বাংলাদেশিদের আবেগ দিয়ে নয়, ঘটনা দিয়ে সত্যকে অনুধাবন করার আহ্বান জানান তারেক রহমান।
বাহাত্তর সালে শেখ মুজিব এসে যখন প্রধানমন্ত্রী হয়ে গেলেন, আজকে তার কন্যা যেভাবে অবৈধভাবে নির্বাচিত, শেখ মুজিবও সেদিন অবৈধভাবে জোর করে প্রধানমন্ত্রী হয়ে গেলেন, যেভাবে আজকে শেখ হাসিনা জোর করে দেশের প্রধানমন্ত্রী। আমরা যদি এই ঘোষণাটা বা এই খসড়াটা, যেটি মুজিবনগর সরকারই খসড়াটি তৈরি করেছিল, ওখানে কি আছে? Sheikh Mujib president, Syed Nazrul Islam vice president থাকবেন সংবিধান গঠিত না হওয়া পর্যন্ত। শেখ মুজিব আসলেন দশ তারিখে, বারো তারিখে প্রধানমন্ত্রী হয়ে গেলেন, দেশে কোনো সংবিধান নেই। সুধীবৃন্দ, আমরা কি বলতে পারি না শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেননি? শেখ মুজিব প্রমাণের ভিত্তিতে শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা বলতে গেলে হয়তো চাননি। আমরা কি এখন এটাও বলতে পারি না যে শেখ মুজিব যে এসে প্রধানমন্ত্রী হয়ে গেলেন উনি একজন অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন?